নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনায়। দেবগুরু বৃহস্পতি গত এক বছর আপনাদের রাশির উপরই গোচর করছিলেন। পয়লা মে উনি আপনাদের রাশির থেকে গোচর করে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করে যাবেন। বৃষ রাশিতে উনি দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে অবধি গোচর করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান ও সার্বিক সমৃদ্ধির প্রতীক। উনি আমাদের ভাগ্য নির্ণায়ক ও ধনের কারক গ্রহ। তাছাড়া সন্তান প্রাপ্তি ও সন্তান সুখের কারক গ্রহ উনি। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে যাওয়ার সাথে সাথেই ওনার পঞ্চম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের রাশির ষষ্ঠ ভাবের উপর, সপ্তম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবের উপর, আর নবম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের রাশির দশম ভাবের উপর। দেবগুরু বৃহস্পতির এই মহা রাশি পরিবর্তনের ফলে কেমন যেতে চলেছে সামনের এক বছর আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র ও ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনাদের সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনে কি মহা পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখিনি সামনের এক বছর আপনাদের স্বাস্থ্যভাবের দিকটি কেমন যেতে চলেছে দেবগুরু বৃহস্পতির মহারাশি পরিবর্তনের ফলে। দেবগুরু বৃহস্পতি গত এক বছর ধরে কিন্তু আপনাদের রাশিতেই গোচর করছিলেন। সামনের পয়লা মে উনি গোচর করে যাচ্ছেন আপনাদের রাশির দ্বিতীয় ভাবের উপর। দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমাধিপতি এবং একাধারে উনি আপনাদের দ্বাদশপতিও বটে। দ্বিতীয়ভাবে গোচর করে যাওয়ার সাথে সাথেই ওনার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের রাশির ষষ্ঠ ভাবের ওপর এবং সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের রাশির অষ্টম ভাবের ওপর। অর্থাৎ একই সাথে দুটো দুষ্ট স্থানের উপর দৃষ্টি গিয়ে পড়ছে ওনার। এখন দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ এবং অষ্টম স্থানের উপর দৃষ্টি পড়ার ফলে ওই দুটি স্থান একই সাথে যেমন সক্রিয় হয়ে উঠতে চলেছে, তেমনইভাবে এক্সপ্যান্ড হতে চলেছে সামনের এক বছর। ফলে সামনের এক বছর আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য হতে চলেছে। বিশেষ করে পাকতন্ত্রীয় সমস্যায় যারা ভুগছিলেন তাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা একান্ত কর্তব্য সামনের এক বছর। তাছাড়া মধুমেহ ও বহুমূত্র রোগের থেকেও বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা উচিত। শল্য চিকিৎসারও প্রয়োজন পড়তে পারে সামনের এক বছরে। বিশেষ প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। তবে সামান্য কিছু প্রবলেম অ্যারাইজ করলেও আপনি যে সকল প্রকার প্রবলেমকে ওভারকাম করে সামনের দিকে সফলভাবে এগিয়ে যেতে সমর্থ হবেন তা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখে নিই সামনের এক বছর দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে মেষ রাশির ছাত্রছাত্রীদের শিক্ষাভাবের দিকটি কেমন থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি পড়ার সাথে সাথেই যে সকল ছাত্রছাত্রী এতদিন ধরে প্রচেষ্টা করছিলেন কোনো না কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করবার, কিন্তু কিছুতেই হয়ে ওঠা সম্ভবপর হয়ে উঠছিল না আপনাদের জন্য, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ যোগ সূচিত হতে চলেছে সামনের এক বছর। Microbiology, biotechnology, technical sector, management সেক্টরের সাথে যুক্ত ও পাঠরত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিশেষ শুভ যোগ আসন্ন। এছাড়া উচ্চবিদ্যার ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। তাছাড়া গবেষণায় যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। সময়টিকে প্রপারলি ইউটিলাইজ করতে পারলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভ সুযোগ আগত। তাছাড়া যেসব ছাত্রছাত্রী উচ্চবিদ্যা এবং গবেষণার্থে বিদেশে যাওয়ার জন্য এতদিন ধরে প্রচেষ্টা করছিলেন, কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি এসে দাঁড়াচ্ছিল আপনাদের পথে, কিছুতেই যাওয়া হয়ে ওঠা সম্ভবপর হয়ে উঠছিল না আপনাদের জন্য, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ শুভ সুযোগ আসন্ন এই বছর। সামনের এক বছর টাইমটিকে প্রপারলি কানেক্ট করতে পারলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভ যোগ আসন্ন। এবার দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিকে কী পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচরের সাথে সাথেই ওনার নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের দশম ভাবের ওপর। ফলে এই সময় আপনাদের নতুন কর্মপ্রাপ্তির বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে।
শুধু তাই নয়, কর্মক্ষেত্রে আপনাদের অগ্রগতি ও প্রমোশনের বিশেষ শুভ যোগও কিন্তু সূচিত করতে চলেছে সামনের সময়টি। এই সময় বিশেষত বছরের দ্বিতীয়ার্ধে গিয়ে আপনাদের কর্মক্ষেত্রের সুবাদে আর্থিক উন্নতির বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের সুবাচনভঙ্গি এবং কর্মদক্ষতা ভূয়সী প্রশংসা অর্জন করতে চলেছে সামনের এক বছরে। শুধু তাই নয়, টেকনিক্যাল ও অন্যান্য বিভিন্ন সেক্টরে কর্মরত যেসব জাতক জাতিকা দীর্ঘদিন ধরে চাইছিলেন কর্মসূত্রে অ্যাব্রডে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ শুভ সুযোগ আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই কিন্তু আপনাদের বিদেশে যাওয়ার বিশেষ শুভ যোগ সূচিত হতে চলেছে সামনের দিনগুলিতে। ম্যানেজমেন্ট, কনসালটেন্সি এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সেক্টরের সাথে যুক্ত জাতক জাতিকাদের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। এছাড়া টিচিং সেক্টরের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে শুভপ্রদ। শিক্ষাবিদ ও আইন বিশেষজ্ঞদের জন্যও কিন্তু সময়টি বিশেষ শুভ সুযোগ বহন করে নিয়ে আসতে চলেছে। এছাড়া চিকিৎসার কাজে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, টেকনিক্যাল ইত্যাদি সেক্টরে রিসার্চের ক্ষেত্রে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হতে চলেছে। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ শুভ যোগ আসন্ন। অবশ্যই আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির পজিশনাল ডিগনিটি এবং স্ট্রেংথ ঠিক কিরূপ রয়েছে, উনি কি উচ্চস্থ নাকি নিচস্থ নাকি শত্রুভাবগত, কিংবা ওনার সাথে অন্যান্য কিরূপ গ্রহ সংযোগ ঘটেছে, কীরকম নাক্ষত্রিক এবং গ্রহগত সংযোগ রয়েছে সার্বিকভাবে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে। সর্বোপরি আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে এই সব কিছুর চুলচেরা এবং পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু অ্যাকচুয়ালি বলা সম্ভব আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনার নিজের জীবনে ঠিক কিরূপ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার যাকে পছন্দ এরূপ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে নিজের জন্মকোষ্ঠীটির বিচার করান এবং ওনার কাছ থেকে জানার চেষ্টা করুন দেবগুরু বৃহস্পতির এই মহাগোচর আপনার নিজস্ব জীবনে কীরকমভাবে ঠিক বেটারমেন্টকে কানেক্ট করতে সম্ভব করবে। এছাড়াও যেসব জাতক জাতিকা দীর্ঘদিন ধরে কোনো লোন প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই লোন অ্যাপ্রুভড হচ্ছিল না, লোন অ্যাপ্রুভালের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষ শুভযোগ বহন করে নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। এবার দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিকে কি পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে।
প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু এই সামনের একটি বছর উত্থান এবং পতন লেগেই থাকতে চলেছে। ছোটখাটো বাগবিতণ্ডা থেকে যেন বৃহত্তর কোনো প্রবলেম অ্যারাইজ করতে না পারে এ বিষয়ে বিশেষ সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে সামনের দিনগুলিতে। উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্যবোধের সাথে সম্পর্ককে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হলে আপনাদের সম্পর্কের মধ্যে মাধুর্য এবং গভীরতা উভয়ই যে বৃদ্ধিপ্রাপ্ত হবে তা কিন্তু বলা যেতেই পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা তবে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।